দুই শব্দের তামরিন শেষ তো। এখন তালেব ইলমকে শিখাইতে হবে ইসমে ইশারা। বলো কি শিখাইতে হবে? ইসমে ইশারাটা তামরিনে নিয়ে আসতে হবে। কি কিসে নিয়ে আসতে হবে? এটা কিন্তু আমি কোর্সের সিস্টেমে তামরিনটা করাচ্ছি, এটা মাদানী নেসাব সিস্টেম না। কিতাব লেখা হয়েছে কি সিস্টেমে? মাদানী নেসাব সিস্টেমে। এই কোর্সের সিস্টেমে না, কোন সিস্টেমে? মাদানী নেসাব সিস্টেমে, অর্থাৎ একেবারে প্রাথমিক সিস্টেমে এই কিতাব লেখা হয়েছে। কোর্স সিস্টেমে শিখাইতেছে তোমাদের, তোমরা তো কোর্স করাবে, ঠিক না? এরপরে এদেরকে স্পেশাল শিখাই দিবা। কি শিখাই দিবা? কারণ তারা তো কি কদিন নেশায় পয়রা যোগ্য হয়ে আসছে। এখন স্পেশাল কেমনে শেখাবা বলো? স্পেশাল বর্তমান দুই প্রকার, বলো কি কি? করিব বাঈদ বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। করিব দুই প্রকার, বৈধ দুই প্রকার। করিব বৈধ, করিব বৈধ। হ্যাঁ, করিব দুই প্রকার কি? মুজাক্কার। বৈধ দুই প্রকার কি? মুজাক্কার, মুজাক্কার। বাস। এবার আসেন, করিব দুই দুই প্রকার, মুজাক্কার মুয়ান্নাস। বৈধ কি? করিব দুই প্রকার যে মুজাক্কার মুয়ান্নাস, মুজাক্কারও তিন সুরত, মুয়ান্নাসেরও তিন সুরত। এটা আপনি মস্ক করাই দিবেন। বলেন হাদা হাদানি হাউলাই, হাদা হাদানি হাউলাই। আবার বলেন হাদি হাতানি হাউলাই, হাদা হাদানি হাউলাই। এটা হলো করিবের মুদাক্কারের তিন সুরত। ওয়াহিদ তাসনিয়া দেব। বলেন হাদা হাদানে, এটা কিসের সুরত? করিবের মুদাক্কারের তিন সুরত। করিবের মুদাক্কারের তিন সুরত কি? ওয়াহিদ তাসনিয়া। হ্যাঁ, করিবের মুয়ান্নাসের তিন সুরত হাদি হাতানি হাউলাই। বলেন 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 বলেন। এটা বলবো, বলো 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 বলো। হ্যাঁ, এবার করিবের মুয়ান্নাসের তিন সুরত, ঠিক আছে? এখন আসেন বাঈদের মুদাক্কারের তিন সুরত, জালিকা, জানিকা, উলাইকা। বলেন জালিকা, জালিকা, জানিকা। নুন দেয়া না লাম দেয়া? নুন দেয়া হইলে তাসনিয়া, লাম দেয়া হইলে কি? ওয়াহিদ। জালিকা, জানিকা, জালিকা। নুন দেয়া হইলে তাসনিয়া, লাম দেয়া হইলে, লাম দেয়া হইলে, এটা কিন্তু জিজ্ঞেস করবেন, নুন দেয়া হইলে, লাম দেয়া হইলে আর উলাইকা। এটা হলো বাঈদের মুদাক্কারের তিন সুরত। বলেন জালিকা, জানিকা, উলাইকা, জালিকা, জালিকা, উলাইকা, জালিকা। Clear, clear, clear. এবার তিলকা তানিকা উলাইকা, তিলকা তানিকা উলাইকা, তিলকা তানিকা উলাইকা, তিলকা তানিকা। হ্যাঁ, এবার স্পেশাল শিখাই লাইলেন এরা, বুঝা আসছে? আমি তো আপনারা পারেন দেখে শিখাই ফেলছি, এরা তো অনেকে হয়তো বা এটা পড়ছে যে কবে, এটা তো তাদের মস্ক নাই, তা আপনি এইভাবে সহজে মস্ক করাই ফেলবেন। এখন হইল অর্থ। বলেন এই ইহা এটি ইনি। বলেন আবার বলেন, আবার বলেন, এটা হাজা হাজির অর্থ। বলেন হাজা হাজির অর্থ কি? হাজা হাজি। আপনি বলবেন হাজা হাজি এই ইহা এটি এনি, এই ইহা এটি এনি। আপনি বলবেন হাজা হাজি, হাজা হাজি এই ইহা এটি এনি, হাজা হাজি। হাজারো তর্জমা এটা, হাজির তর্জমা কি? আচ্ছা, তাহলে জালিকা তিলকা ওই উহা সেটি উনি, ওই উহা সেটি উনি। বলো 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 আবার জালিকা তিলকা। হ্যাঁ, এবার আসো হাজানে হাতানে, হাজানে এই দুটোর অর্থ কি? এ দুটি এরা দুটো। আবার বলো, আবার বলো, আবার এ দুটি এরা দুজন বলো। আবার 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 হাজানে হাতানে, হাজানে হাতানে, হাজানে হাতানে, জানিকা তানিকা, জানিকা জানিকা জানিকা। কি অর্থ? ওই দুটি ওরা দুজন, ওই দুটি, ওই দুটি, ওই দুটি, ওই দুটি, হাউলাই এরা, উলাইকা ওরা। কারণ এটা বস্তুর ক্ষেত্রে হয় না, এটা কিসের ক্ষেত্রে হয় না? ব্যক্তি বস্তু উভয়টার ক্ষেত্রে হয়। মানে ব্যক্তি হইলে ওরা, আর যদি বস্তু হয় তো ওইগুলো, আর ব্যক্তি হইলে ওরা, আর বস্তু হলে ওইগুলো, আর হাউলাই এরা, আর বস্তু হলে এগুলো, বস্তু হলে ক্লিয়ার। তাহলে ইসমে ইশারা শিখাইতে হবে, ইসমে ইশারা মানা শিখাইতে হবে। কয় মিনিট লাগছে? দু তিন মিনিট না? আপনার দু তিন মিনিট শিখাইলে এরা পারতেন। কয় মিনিট লাগবো? দশ পনেরো মিনিট। দশ পনেরো মিনিট আপনি ইসমে ইশারা শিখাই ফেলবেন। এবার আসেন ইসমে ইশারা মিলাই দিবেন। এই যে আপনি একটা তামরিন করাইলেন, এরপরে আর মোকালামা লাগাই দিবেন, দেখবেন এরা খুব মজা পাইবে। ভাইরে প্রথম দশ কথাবার্তা বলতে পারি এটা কেমনে? ক আসো তোমাদেরকে এখন কথাবার্তা শিখাই দিব। কিভাবে? ক তোমাদেরকে আমি তিনটা প্রশ্ন করবো। কয়টা প্রশ্ন করব? তবে প্রশ্ন করার শুরুতে তো প্রশ্নটা কিভাবে করতে হয় এটা শিখাইতে হবে। তো এই প্রশ্ন কিভাবে করতে হয়? মা হাজা, মা মানে কি? মা মানে হাল অর্থ কি? মা অর্থ কি? হাল অর্থ কি? হামজা অর্থ কি? মা হাজা অর্থ হলো ইহা কি। মা হাজা অর্থ কি? উহা কি? মা জালিকা উহা কি? আবার বলো, সেটি কি? সেটি কি? উনি কি? আবার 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 ইনি কি? ইনি কি তো হয় না। মান, মান মানে কে? মান মানে কি? মান অর্থ, মান অর্থ মানে কয়েকটা স্থাপন তারে পড়াই দিতে হইবে তখন। মান অর্থ, মান অর্থ, মান অর্থ হাল কি?
হক
হাল হাল হ্যাঁ, হামজা কি, মা কি, মা হাজা ইহা কি, মা যালিকা উহা কি। এখন তোমাদেরকে তিনটি প্রশ্ন করবো। কয়টি প্রশ্ন বলবেন? তোমাদেরকে আমি তিনটি প্রশ্ন করবো। কয়টি প্রশ্ন বলা? এই তিনটা প্রশ্নের মধ্যে প্রথমে দুইটা প্রশ্ন সহি, উত্তর সহি। বলো, দুইটা প্রশ্ন সহি, উত্তর কে? দুইটা প্রশ্ন সহি, উত্তর কে? তৃতীয় নম্বর প্রশ্ন বল, উত্তর সহি। বলো, তৃতীয় নম্বর প্রশ্ন বল, উত্তর কি? এই কথা কই না দি। তৃতীয় নম্বর প্রশ্ন বল, উত্তর। তৃতীয় নম্বর প্রশ্ন বল, উত্তর। কয়টা প্রশ্ন করব? এর মধ্যে কয়টা প্রশ্ন সহি, উত্তর কে? তৃতীয় নম্বর প্রশ্ন কে, উত্তর কে? এবার সুরতটা জেনে নেন। মা হাদা বলেন, মা, আবার জবাব কি? হাদা জাওয়ালুন। আবার হাল হাদা জাওয়ালুন? নাম হাদা জাওয়ালুন। হাল হাদা কালামুন? লা বাল হাদা, লা বাল হাদা। তাহলে প্রশ্ন কটা হয়েছে? তিনটা। মা হাদা একটা প্রশ্ন, উত্তর কি? হাদা জাওয়ালুন, উত্তর সহি কিনা? হাল হাদা জাওয়ালুন? নাম হাদা, উত্তর সহি, প্রশ্ন সহি। হাল হাদা কালামুন? লা বাল হাদা। তাহলে উত্তরের সিস্টেম এবং প্রশ্নের সিস্টেমটা এদেরকে একটা মেসালদা বুঝাই দিবেন, একটা মেসালদা কি বুঝাই দিবেন। এখন এখানে যে বাক্যগুলি লেখা না, এই যে মেরাজ যে প্রশ্নটা করেছে, বুঝছো নি তোমরা? এই যে স্পেশাল সমন্বয়, স্পেশাল শিখাই ফেলছো না? মুসিবতের পরেই তো স্পেশাল শিখাইতে হবে, কারণ মুসিবতটা তো স্পেশালের সাথে মিলিয়েছি, তাই না? এই মুসিবত কার সাথে মিলানো হয়েছে? এখন স্পেশাল তো শিখাই ফেললা, স্পেশাল মানও শিখাই ফেললা। এখন তোমার কাজ হবে এই তামরিনটা এর হল কইবা, হল করাইবা। এই হল করানোর সঠিক পদ্ধতি হলো কি? প্রশ্নোত্তর। বলো কি? তাইলে মজা পাইব, ঠিক আছে? সোয়াল বলেন, কলমকে একটা কলম দেন। মা হাদা, আবার হাল হাদা কালামুন, হাল হাদা জাওয়ালুন, মা হাদা, হাল হাদা কিতাবুন, হাল হাদা কালামুন। হাত হাত লালায় না খুবই তামরিন করবার লাগে কি? হাত লালায় ভাই, হাতটা দেখায় দেখায় বলেন, ঠিক আছে? মা হাদা, হাত দিয়ে, হাত দিয়ে। হাল হাদা কিতাবুন, হাল হাদা কিতাবুন। সওয়াল ডাইরেক্ট হয়ে গেছে, ঠিক না? তিনটা প্রশ্ন হবে। মা হাদা, হাল হাদা কালামুন, হাল হাদা কিতাবুন, لا بل هذا ما هذا؟ هل هذا كتاب؟ هل هذا قلم؟ لا بل هذا لا بل هذا. আচ্ছা, মা যালিকা জিদার মনে করো যে যালিকা মানে যালিকা জিদারুন। আবার আবার বলা মা যালিকা যালিকা জিদারুন। هل ذلك جدار؟ هل ذلك جبل؟ لا بل ذلك لا بل ذلك لا بل ذلك. এবার মুয়ান্নাস লও। آه ما هذه؟ هل هذه عمامة؟ هل هذه قلنسوة؟ ما هذه؟ هل هذه زهرة؟ هل هذه فاكهة؟ ما تلك؟ تلك سيارة. بلى. هل تلك سيارة؟ هل تلك حافلة؟ لا بل تلك. এইভাবে কিছুক্ষণ তামরিন করাইলে না, তখন শুধু এক শব্দের সাথে তামরিন করাইলে। তুমি কিন্তু দুই শব্দ আগে প্রস্তুত করে এসেছো। কয় শব্দ? এবার দিবা দুই শব্দ। এখন দিবা কি? এখন দুই শব্দ। এখন প্রশ্ন করলে তোমরা বলবা যে এবার আমরা দুই শব্দ দিয়ে তামরিন দিব, দুই শব্দ দিয়ে উত্তর দিব। আমি যদি বলি মা হাদা, হাদা কলামুন জাদীদুন, বলো هل هذا قلم جديد؟ هل هذا قلم قديم؟ لا بل هذا قلم لا بل هذا ما بل هذا. হ্যাঁ, মনে করো হাফেলা। ما تلك حافلة سريعة, বলো দুই শব্দ। تلك حافلة سريعة. هل تلك حافلة سريعة؟ আবার বলেন, আবার বলেন। هل تلك حافلة بطيئة؟ هل تلك حافلة هل تلك سيارة بطيئة؟ তাহলে এখন কয় শব্দ হইছে? এই এখানে কয় শব্দ? দুই শব্দ। মা তিলকা সারিআতুন বলবা, বলো বলো বলো। هل تلك مروحة سريعة؟ هل تلك مروحة بطيئة؟ আবার বলো। ما ذلك؟ هل ذلك باب مغلق؟ আবার বলো। ما تلك মুগলাকাতুন, তিলকা নাফিযাতুন, আর তিলকা নাফিযাতুন মুগলাকাতুন। দেখো এখানে এই বাক্যগুলি আসতেছে না দুই শব্দ দ্বারা, হ্যাঁ? এই সোয়াল জব করে তামরিনগুলো হ্যাঁ মজা পাইব। আর যদি তুমি সোয়াল জব না করে এমনি পড়াইতে তামরিন করাইতে চাও তাহলে মজা কম হইব, কিন্তু সোয়াল জব করে তামরিনগুলো এগুলি কিন্তু ঘুরে ঘুরে আসতেছে। এখন আসো তরকিব। এখন আসো কি, তুমি যখন মুসিবতটা তামরিন করাইলে, মুসিবত তো তুমি এখানে সাথে সাথে একটা তরকিব বলে দেবা কদিম নাসাবের জন্য। তুমি বলবা দুইটা মারফত অথবা দুইটা নাকের একসাথে হলে কিসের তরকিব হয়, এটা তামরিনের সাথে বলে দিবা। এই কথাটা আমার ছুটে গেছে, এটা আমরা কথাটা কি আমার কি ছুটে গেছে। তুমি যখন তাতাবুক মিলাইবা তখন দুই শব্দ একত্র করবা, তখন বলবা যে আপনারা তো জানেন দুইটা মারেফা অথবা দুইটা নাকের একসাথে হলে কিসের তরকিব হয়, প্রথমে মারেফা পরে নাকের হইলে কিসের তরকিব হয়, মুবতাদা খবর। এইটা সব মুবতাদা। তখন হ্যাঁ দেখবো কি নাচ্চা নাচ্চা খালি তরকিব করে দেবো, আইরি তো সব তো আমি পারি, এখন তো সব মুবতাদা খবর হয়ে গেছে। বুঝনি বুঝা আসছে? বলো প্রথমে মারেফা পরে নাকের হইলে কিসের তরকিব, তাই ইসমে ইশারা কি মারেফা, ইসমে ইশারা কি। আর কদিম নাসাবের তামরিনের এই পর্যায়ে এসে তোমরা চাইলে মারেফার সাত প্রকারটা পড়াই দিতে পারো। বলো মারেফার সাত প্রকার কি? মুজবারাত, আলাম, আসমা ইশারাত, আসমা মুসালাত, বুঝো না? সাত প্রকার পড়াই দিবা। বা এগুলো হলো মারেফা, এগুলি বাদ দিয়ে যা আছে তো সব নাকেরা। তিনি ইসমে ইশারা তো মারেফা, তো প্রথমে মারেফা হয়েছে পরে নাকেরা হয়েছে, কিছু তরকিব আচ্ছা আচ্ছা তরকিব করে। তাহলে এখন তামরিনটা করার পর বলবা যে ভাই কিতাবটা একটু দেখেন দেখেন, তরকিবটা পারেন কেটে দেখেন, তাড়াতাড়ি পরে যান পরে যান, দুই লাইন দুই লাইন করে পড়ায় সামনে চলে যাবা, পালেন করে তো কোর্স। কিন্তু তুমি যদি চাও সুরাটা পড়াইতা তে কিন্তু প্রথম কোনো শেষ, দুই লাইন দুই করে পড়াইবা। ভাই বুঝছেন তো, তোমার তামরিনের মধ্যেই এমন একটা অবস্থা সৃষ্টি হবে যেন তার তামরিন কি হয়ে যায়, আয়ত্ত হয়ে যায়। তামরিনটাই তোমার মূল কথাটা বুঝতে, কিতাব হলো সু। এরপরে বলবা তাইলে আবার একটা কাজ করেন ভাই, বাংলাটা দেখেন তো বুঝেননি? ক হুজুর বুঝি, একটি প্রশস্ত বাড়ি, সেটি একটি বড় ঘর, সেটি একটি খুব নতুন খানকা। হ্যাঁ ভাই দুই লাইন একটু তর্জমা করেন, তর্জমা করেন ভাই, হ্যাঁ সামনে চলো। এইভাবে এরপরে দেখাইবা যে চুরানব্বই পৃষ্ঠা, পঁচানব্বই পৃষ্ঠা, মা জালিকা হাল জালিকা জাবালুন, এই যে চুরানব্বই পঁচানব্বই পৃষ্ঠা আমার এখানে কি, হাল জালিকা জাবালুন আলিন, নাম জালিকা জাবালুন আলিন, হাল জালিকা জাবালুন সাবিরুন লাবাল, এগুলি তো তামরিন করলাম এতক্ষণ সোয়াল জব, হ্যাঁ করাইছি না, এই তো হল হয়ে গেছে, হল হয়ে গেছে, সামনে ক্লিয়ার।